Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো শ্যাম্পুকে কিভাবে ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যাবে এবং চুল দ্রুত লম্বা, ঘন ও সিল্কি এবং মসৃণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, চুলে শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে শুধুমাত্র কয়েকটি উপাদান মিশিয়ে নিন আর শ্যাম্পু করুন এবং দেখুন চুলের গোড়া কতটা মজবুত হয়ে গেছে। এর ফলে শ্যাম্পু করার সময় চুল তো উঠবেই না এবং এভাবে শ্যাম্পু করার পর চুল কোনোভাবেই ঝরবে না, বরং দেখুন চুল কতটা লম্বা, সিল্কি, ঝরঝরে আর মজবুত হয়ে গেছে। ফ্রেন্ডস, আপনি যদি আপনার চুলকে সবথেকে দ্রুত লম্বা, ঘন এবং মজবুত করতে চান তাহলে আজকের এই ভিডিওটিকে না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি Beauty Touch চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। এর জন্য সবার প্রথমে আমাদের চাল নিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, প্রতিদিন চাল ধুয়ে যে পানিটুকু ফেলে দেওয়া হয় সেই পানিতেই হতে পারে আপনার চুলের যত্ন। চাল ধোয়ার পর যে পানি বের হয় সেই পানি থেকেই পেতে পারেন ঘন, কালো এবং লম্বা চুল। চাল ধোয়া পানিতে প্রচুর অ্যামাইনো অ্যাসিড থাকে, যা চুলের গোড়া মজবুত করতে বিশেষভাবে সাহায্য করে। এখন একটি পরিষ্কার পাত্রে 2 চামচ চাল নিয়ে নিতে হবে। এরপর যে উপাদানটি লাগবে তা হলো মেথি। ফ্রেন্ডস, মেথির ব্যবহার চুলকে কন্ডিশনিং করে, চুলকে লম্বা করে এবং চুলের গ্রোথ বাড়ায়। এছাড়াও মেথি চুলের জন্য ময়শ্চারাইজিংয়ের কাজ করে এবং চুলকে নরম, সিল্কি ও ম্যানেজেবল করে থাকে। এখন 2 চামচ মেথি এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর এই মেথি এবং চালগুলোকে পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যার ফলে এগুলোতে থাকা ক্ষতিকারক ময়লা দূর হয়ে যাবে। এরপর এতে পানি অ্যাড করে এভাবে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। ফিরে আসছি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর। এভাবে 2 থেকে 3 ঘন্টা পর দেখুন ভিজিয়ে রাখা উপাদানগুলো এমন ফুলে গেছে এবং পানির কালারও পরিবর্তন হয়ে গেছে। এখন একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে এবং একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে পানিটিকে এভাবে ভেজানো উপাদানগুলো থেকে আলাদা করে নিতে হবে। এখন এই পানিটির সাথে অ্যাড করে নিতে হবে 1 চামচ অ্যালোভেরা জেল। আপনি চাইলে এখানে পাতা অ্যালোভেরার রস বা জেলটিও নিয়ে নিতে পারেন। এরপর এর সাথে 1 চামচ অথবা আপনার চুল শ্যাম্পু করতে যতটুকু শ্যাম্পু প্রয়োজন ঠিক ততটুকু শ্যাম্পু নিয়ে নিতে পারেন। শ্যাম্পু অ্যাড করার পর উপাদানগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, এখানে আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুই নিয়ে নেবেন।
ভালোভাবে মিক্স করার পর এর সাথে অ্যাড করে নিতে হবে অর্ধেক লেবুর রস। লেবুর রস চুলের খুশকি, ইচিং অর্থাৎ চুলের গোড়া চুলকানো ইত্যাদি দূর করে চুলকে সিল্কি ও ঝরঝরে করতে সাহায্য করে। এখন সব উপাদানগুলোকে আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে ভালোভাবে মিক্স করার পর দেখুন শ্যাম্পুটি চুলে ব্যবহার করার জন্য পুরোপুরি তৈরি। এখন গোসলের সময় চুল আগে ভিজিয়ে নিন এবং তারপর শ্যাম্পুটিকে ভেজা চুলে ব্যবহার করুন। এখানে আর একটা কথা বলে রাখা প্রয়োজন, শ্যাম্পু করার পর চুল পুরোপুরি শুকোনোর আগ পর্যন্ত ভেজা চুলে চিরুনি করবেন না। চুল শুকিয়ে আসলে চুল আঁচড়ে নিন আর দেখুন চুল কতটা ঝরঝরে ও সিল্কি হয়ে গেছে এবং এটি নিয়মিত ব্যবহারে চুল পড়া বন্ধ হয়ে চুল অনেক লম্বা হবে এবং চুল অনেক স্মুথ আর সফট হয়ে উঠবে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।